আবারও চলে এসেছি একটা রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো দেখো তোমরা, এখানে আমি ডিম নিয়েছি, গোটা পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি। আলুটা একটু ভাপ দিয়ে নিয়েছি। ওখানে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর আদা জিরে বাটা। তো চলো রেসিপিটা দেখতে থাকো আমার সাথে, আর অবশ্যই একবার করে দেখবে, অনেক ভালো লাগবে। হ্যাঁ, মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আমি এখানে দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। ডিম আর আলুটা আলুটা আমি একটুখানি ভাপিয়ে নিয়েছিলাম যেন খেতে একটু দমদম টাইপের হয়। তো এখানে দেখো আমি আলু আর পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো আর পাশে থেকো। আর পুরো ভিডিওটা সবাই একটু ওয়াচ করো, কেউ স্কিপ করে দেখো না, নাহলে বুঝতে পারবে না কি করছি না করছি। তো দেখো বেশ আস্তে আস্তে কিন্তু আমি হিটটা কমিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি, আলু আর পেঁয়াজটা। আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এখানে তুলে নিব, একটা একটা করে তুলে নিচ্ছি যেন ভেঙে না যায় তার জন্য। আর পেঁয়াজটা কিন্তু একদম পুরোপুরি মানে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটাকে আরও কিছুক্ষণ একটু ভেজে নিব। যত পেঁয়াজটা ভাজবে তত কিন্তু স্বাদ হবে তরকারির। এতটাই ভাজা হয়েছে দেখো ওপরের ইয়েটা অংশটা একটু খুলে যাচ্ছে। এবার আমি তেলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিব। একটু হলুদ দিয়ে নিলাম আর লবণটা দিয়ে ডিমগুলো বেশি বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে খোসা খোসা লাগে, তার জন্য একটু কম করেই হালকা হাতে ভেজে নিচ্ছি। দেখো আমার ডিম ভাজা প্রায় হয়ে যাচ্ছে। তো ডিমটাও আমি এবার তুলে নিচ্ছি। দেখো সমস্ত কিছু আমি ভেজে নিচ্ছি। এবার আমি একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম, বেশি কিছু মশলার প্রয়োজন নেই, একটু আদা জিরে বাটা, আর ওখানে আমি গোটা পেঁয়াজ দিয়েছি তার জন্য আমি একটু কাটা পেঁয়াজ কম দিয়েছি, টমেটো দিয়েছি, আর দেখো এক দেড় দেড় চামচ মতন আদা জিরে আর শুকনো লঙ্কা বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটাই মশলা। আর লাস্টে একটু পোস্ত বাটা দিয়ে নামিয়ে নিলেই একদম রেডি। তো এখানে আমি লবণ হলুদও দিয়ে নিয়েছি, ভাজাও হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়েও এসেছে প্রায়। টমেটো টমেটোটা কিন্তু আমি বেশি গলাবো না, যেন আমি পাতে একটু গোটা গোটা টমেটো পাই খেতে বসে। এবার আমি পেঁয়াজ আলু সব দিয়ে কষিয়ে নিব, বেশ সুন্দর করে একটু কষিয়ে নিব। ডিমটা আমি একটু পরে দিব।
দেখো বেশ হালকার মধ্যে কিন্তু খুব সুস্বাদু খাবার। এটা থাকলে আর কিছুর প্রয়োজন হবে না আশা করছি। এবার আমি তরকারিতে জলটা দিয়ে নিব কষানোর পরে। তো দেখো এখানে আমি জলও দিয়ে নিলাম। খুব বেশি জল দেবো না, যেহেতু আমার সব কিছু সেদ্ধ করা, আর বেশি ঝোল এটার ভালো লাগবে না খেতে। তো এবার আমি ডিমটাও দিয়ে নিলাম। দেখো তরকারি কিন্তু একদম খুবই হালকা আমি হলুদ দিয়েছি, মানে নামমাত্র, আর এতটা ঝোল আমি রাখবো না, তার জন্য কিন্তু কমিয়ে নিচ্ছি। দেখো আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। আলুটা কেটে তোমাদের দেখালাম, পেঁয়াজটাও একদম সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটু আমি ঝোলটা শুকিয়ে নিব। দেখো ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা দিয়ে নিলাম। খুবই সামান্য একটু পোস্ত দিয়েছি এই গরমের মধ্যে, হালকা পাতলা। তবে বাঙালি মানুষ তো মাছ মাংস ডিম ছাড়া ভাত কারোই খাওয়া যায় না, তারপরও এই জন্য এটা আমি একটু রেসিপিটা করলাম। তোমরা দেখো কেমন হয়েছে, হলে পরে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখানে আমি তরকারিটা এবার ঢেলে নিব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে আর সুস্থ থাকবে। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদেরকে, তোমাদের সাথে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকে চলে এসেছি সকালের একটা ব্রেকফাস্ট নিয়ে। তো দেখো এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, বিনস, গাজর আর ক্যাপসিকাম কেটেছি, কাজু কিশমিশ, আর এখানে আছে চিড়া। তো বুঝতেই পারছো আমি কি বানাবো। তো এখানে বানাচ্ছি আমি চিড়ার পোলাও। তো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। Mou Mani ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো এখানে আমি ঘি কড়াইটা বসিয়ে ঘি গরম ঘি করে ঘি দিয়ে দিচ্ছি কড়াইয়ে। পুরো রান্নাটাই আমি ঘিতে করব, যেন খেতে স্বাদ হয়। আর যে বাচ্চারা সকালে যে বাচ্চারা সবজি খায় না, এইভাবে তোমরা বিভিন্ন ধরনের সবজি দিয়ে চিড়াটাকে পোলাও বানিয়ে দিতে গেলে যে কোনো বাচ্চা খেয়ে নিবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খুব পছন্দ করবে। তো এখানে দেখো এক এক করে সব সবজি দিয়ে আমি বেশ সুন্দর করে ভেজে নিব এগুলো। পুরো রেসিপিটাই আমি ঘিয়ে করব। আর রেসিপিটা দেখো আমার সাথে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো এখানে এক এক করে সব দিয়ে দিলাম আমি। আলু দিলাম, বিনস দিলাম, গাজর দিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি ভেজে নিব। কালারটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এখানে একটু লবণ দিয়ে নিলাম যেন সব সবজিটা ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। খুব চটজলদি একটা খাবার, মানে সবজিটা কাটতেই যা টাইম লাগবে। এবার আমি একটুখানি হলুদও দিয়ে নিলাম।
এই খাবারগুলো আমার মেয়ে ছেলে এরা খুব পছন্দ করে, আমাকেও ভালো লাগে। এবার কিছুটা সময় ভাজার পরে আমি এখানে কাজু কিশমিশ দিয়ে নিয়েছি। তোমরা ফুলকপি, একটু বাঁধাকপি এগুলোও দিতে পারো, দিলেও ভালো লাগবে। কিংবা একটু যদি পনির থাকে পনিরও দিতে পারো। এবার আমি ভালো করে সুন্দর করে চিড়াটাকে ধুয়ে নিব। এখনকার চিড়া ভিজিয়ে রাখার দরকার পড়ে না, যেহেতু খুবই পাতলা চিড়া, তার জন্য ধুয়ে সাথে সাথে দিয়ে দিব। এই দেখো কত সুন্দর হবে, দেখো একদম আমি দিয়ে দিলাম। আর লবণটা আমি স্বাদ মতো দিয়েই ছিলাম আগে, আমি একবারেই লবণ দিয়ে নিয়েছিলাম। খালি আমি এবার একটু চিনি ছড়িয়ে দেবো এর মধ্যে। ঝাল লবণ সম্পূর্ণ যদি ব্যালেন্সটা ঠিক থাকে যে কোনো জিনিস খেতে কিন্তু সত্যি খুব ভালো হয়। তো দেখো এক এক করে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, বোঝাই যাচ্ছে। দেখো এবার আমি একটু চিনি দিয়ে নিচ্ছি। চিনিটা দিলে যেহেতু আমি একটু ঝাল দিয়েছি, লবণ আছে, আর একটু মিষ্টি ঝাল থাকলে ভালো লাগবে খেতে, সব বাচ্চারাই পছন্দ করবে। একদম একটু জলটা শুকিয়ে যাওয়া অবধি নাড়তে থাকবো, যেন জলটা চিড়ার জলটা শুকিয়ে যায়। আমি কিন্তু পুরো রান্নাটাই করেছি কিন্তু ঘি দিয়ে, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। এখানে একটু টক হওয়ার জন্য আমি এক পিস একটু লেবু চিপে দিয়েছি, যেন ঝাল মিষ্টি টক ব্যালেন্সটা ঠিক থাকে তার জন্য। এবার কিন্তু আমার অলমোস্ট এটা হয়ে গেছে একদম। দেখো কালারটা কত সুন্দর এসে, আর একদম ঝরঝরা হয়েছে। দেখো এবার আমি প্লেটে ঢালে ঢেলে নিয়েছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।